হ্যালো গাইস, তো দেখুন আমি ঘুম দিয়ে দোকানে এসেছি। দোকান খুলো অবস্থায় কি তিনটে কুকুর বসে আছে, একদম কি মজা সে। দোকানে কেউ নেই, তো দোকান আমি এখন খুলছিলাম না, দেরি হয়েছে দোকান খুলতে। তো দেখো অবস্থা। তো দোকানটা খুলে ওখানে আমি ধোয়াধুয়ি করে নিলাম। করতে দেখো সব ইয়ে এসেছে, মানে জেরক্স করতে। তো এখন কি মানে সব বেরাচ্ছে সরকারি, মানে কি সেই জন্য সব জেরক্স করছে। তো সরকারি কি এই একটা স্কিম বার করছে তাই জন্য। তো এখন খুব জোর জেরক্সটা হচ্ছে। তো একই রকম আমাকে জেরক্সটা করতে হয় সারাদিন অনেকবার। তো দেখো আমি কেমন জেরক্সটা করছি। তো জেরক্সে আমাদের দুটো মেশিন আছে। তো একটা মানে খুব সুন্দর মানে জেরক্স বেরায়, যত ঝাপসা লেখা থাকলেও জেরক্সটা ভালো বেরায়। আর একটা আছে কানন বলে মানে মেশিন, তো সেটাই খুব একটা ভালো জেরক্সটা বেরায় না, একটু ঝাপসা টাইপের বেরায়। তো আমি মানে যেটাই পরিষ্কার জেরক্স হয় সেইটাতে জেরক্স করি। তো আমার খুব মানে আসে সব জেরক্স করতে। বলে তোমাদের দোকানে তোমাদের মেশিনে জেরক্সটা ভালো হয়, অন্য অন্য জায়গাতে ঝাপসা হয়। আর বাস্তবিক মানে যে কোনো জিনিস যে একই রকম থাকে সেরকম তো নেই। তো ওই জিনিস এটা আমাদের এই মেশিনটা যে আছে আমাদের, তো খুব ওইটাই জেরক্সটা ভালো হয়। তো দেখো ভোটের ফটো জেরক্স করলে দুদিকে জেরক্স করতে হয়, একদিকে জেরক্স হয় না ভোটের ফটোর। আর বড় বড় যদি আধার কার্ড থাকে, বড় আধার কার্ডের দুদিকে জেরক্স হয়। আর মানে যদি প্যান কার্ড থাকে একদিকে জেরক্স হয়, সবের মানে ভাগ করা আছে। আর দেখো আমি জেরক্সটা বার করব কেমনভাবে, মানে যেটা জেরক্স মানে যেটা ডবল জেরক্স হবে ওটা কেমন করে আমি মানে জেরক্সটা করব দেখবে। আমিও কিন্তু প্রথম প্রথম অনেক কাগজ নষ্ট করে দিয়েছিলাম, বুঝতে পারছিলাম না। মানে দুটো মেশিনের দু রকমের মানে ফ্যাসিলিটি আছে, মানে আলাদা আলাদা মানে ইয়ে আছে ওটাই, যে একই রকম যে জেরক্স হবে দুটো মেশিনে সে নেই। দেখো একদিকে যেমন জেরক্সটা বেরাইছে, ওইটাকে ঘুরিয়ে আবার ওইদিকে ওইদিকে বসাতে হবে, মানে যে ধার দিয়ে জেরক্সটা বেরিয়ে আসছে ওই দিকেই আবার ঘুরে ভিতরে দিতে হবে মানে পেপারটা। আর মানে যেটা ভিতরে থাকবে ইয়েটা মানে প্রুফটা, সেই প্রুফটাকে পাল্টিয়ে সেই মানে তার একটু সরিয়ে সেদিকে দিতে হবে, তখন সমান হয়ে জেরক্সটা বেরিয়ে আসবে। আর না হলে কি বলুন তো, একটু এদিক সেদিক হয়ে গেলে না মানে ডবল ডবল জেরক্স বেরিয়ে যায়, তখন তো আর মানুষ নেবে না। তো ওরকম করে না আমার অনেক কাগজ আমি নষ্ট করেছিলাম পয়লা পয়লা। তো এখন আমার আর কোনো মানে ই নেই, আমার এখন হাতের খেল। তো আমি এখন হাতের খেল করি, আর জেরক্সের দিকে আমার অত মানে ই হয় না। তো জেরক্সটা মেশিনটা চালু হতে একটু টাইম লাগে, জেরক্সটা হতে যত না টাইম লাগে, লেকিন মেশিনটা চালু হতে হচ্ছে একটু বেশি টাইমটা লাগে আর কি। মানে ওটা তো মেশিন জাতীয় জিনিস। দেখো এরকম করে জেরক্সটা বেরিয়ে এসছে। তো দেখো আমি এইটাকে এইরকমভাবেই আবার দেবো, মানে এইরকম বেরিয়ে এসছে তো এইভাবে জেরক্সটা করবো আমি, মানে এইভাবে আবার কাগজটা ভিতরে দেবো। তখন কি বলুন তো, তখন জেরক্সটা আবার সোজা হয়ে কি লেবেল বেরিয়ে আসবে।
মানে আগে আগে জেরক্সটা যেমন আগে পিছু হতো, মানে উপরে নিচে করে জেরক্স করতো, হয়ে বেরিয়ে আসে। তো আমি পুরো মানে ভিডিওটা নিতে পারিনি, তো আমি মোবাইলটাকে রেখে দিয়েছি এক জায়গাতে, তাই জন্য পুরো ভিডিওটা নিতে পারিনি। তো আর জেরক্স করতেও মজা লাগে, ভালো লাগে জেরক্স করতে। তো দেখো আমি জেরক্সটা করে নিয়েছি, অনেক কিছু জেরক্স করছি। তো মানে খুব জোর এখন জেরক্সটা হচ্ছে। এক এক টাইম যখন জেরক্সটা হয় না তখন আমি খাবারও টাইম পাইনি, বাস্তবিক তখন আমি খাবারও টাইম পাইনি। যখন কোনো সরকারি মানে কোনো মানে আসে, মানে যেমন তোমার রাস্তার কাজ, জব কার্ড, ওইসবে যদি কোনো কাজ আসে, সরকারি কোনো কাজ না, আমার মানে এত জেরক্স হয় যে সে টাইমে আমি জেরক্স মানে খাবারও টাইম পাই না, বাস্তবিক আমি খাবারও টাইম পাই না। সে টাইমে এখন মুড়ি বিস্কুট ওইসব খেয়ে থাকতে হয়। তো আমি তার মধ্যে আমি দেখো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার কোরআন পড়ি। আমি এমন নেই যে দোকানকেও নিয়ে ব্যস্ত থাকি কি খাওয়া পড়াকে নিয়েও ব্যস্ত থাকি, আমার ব্যস্ত আমি সব জিনিসটাকে নিয়ে ব্যস্ত থাকি। তো তোমার দাদার ডাক্তার দেখাবার ডেট আছে এ বুধবার, মানে আর 5 দিন ডেট আছে ডাক্তার দেখাবার। তো তোমার দাদাভাই নিজে মেশিন নিয়েছিল দেখো, তো সুগারের পেশেন্ট, তো এরকমইভাবে ডাক্তারের কাছে মানে সুগার টেস্ট করতে গেলে 60 টাকা করে নেয়। তো তোমার দাদাভাই দেখো নিজে মেশিন নিয়ে এসেছে, তো সুগারের পেশেন্ট আছে, এরকম মেশিন নিয়ে ঘরে ভালো। তো দেখো তোমার দাদাভাই মেশিনটাকে অন করছে। আর মেশিনের কী বলুন তো, মানে ওর যে ব্যাটারিটা থাকে ব্যাটারিকে খুলে রাখতে হয়। আর ব্যাটারিকে মানে যদি ব্যাটারিটা দেওয়া থাকে মেশিনটায় তাহলে মেশিনটা সবসময় অন থাকবে, তাই জন্য মেশিনটাকে খুলে রাখে। ডাক্তারও মানে ডাক্তার বাড়িতেও দেখেছি যে মেশিনটাকে এরকম খুলে রাখে। তো যখন কেউ মানে ওরকম টেস্ট করতে যায় সুগারও নিজে যখন টেস্ট করে ডাক্তারটা, তখন দেখি না এরকম লাগায়। তো তোমার দাদাভাই অনেকবার এরকম টেস্ট করেছে। তো দেখো মেশিনটাকে ব্যাটারি লাগিয়ে অন করে দিয়েছে। আর এটা স্টিক, এটাকে তোমার মানে এটা ব্লাড মানে এটাই ব্লাড দিয়ে টেস্ট করা হয়। তো এটা স্টিক, এটাকে দিয়ে যে দেখো মেশিনটাকে অন করে দিয়েছে। তো 5 দিন বাকি আছে, সুগারটা বাড়া না কম আমি তো বুঝতে পারছি না, কিন্তু ডাক্তার দেখাবার ডেট সামনে চলে আসছে। ডাক্তার মানে সুগারের ডাক্তার যদি বলে মানে অপারেশন হবে তখন অপারেশন করবে। তো দেখো এটাই না একদম সরু ছুঁচ আছে, একদম লাগবে না। আমার যখন আমাকে বলছে তুমি টেস্ট করো, আমার মানে এত ভয় লেগেছিলো যে অন্যরকম আমি কী ভয় করছিলাম, আমি যেমন প্রচুর লাগবে হয়তো শুয়ে, মানে সুই যেমন মানে বুকালে সে যেমন লাগে ওরকম লাগবে আমি ভাবছিলাম। তো একদম লাগেনি। দেখো 141 সুগার, 141 সুগার, 5 দিন টাইম আছে ডাক্তার দেখাবার, দেখো এখনও সুগার কমেনি, কত তাহলে বাড়া, মানে খালি পেটে যদি এত বাড়া তো ভর্তি পেটে আরও, মানে ভর্তি পেটে তাহলে 250 হয়ে যেতে পারে। তো ডাক্তার বলেছিল যে যদি তোমার আর্জেন্ট অপারেশান থাকে তো আমি মানে এই মেশিন দেবো। তো তোমার দাদা ভাইয়ের এখন অতটা যন্ত্রণা ব্যথা হয়নি, তাই জন্য তো আমি বলেছিলাম তো ওষুধই দিয়ে দাও, এখন টাইম আছে তো ওষুধ দিয়ে দাও, ওষুধ খেয়ে না হলে মানে অপারেশানটা হবে। তো দেখো ওষুধ খেয়েও কমছে না, কত ভয় লাগছে। তো দেখো যাদের সুগার পেশেন্ট আর একটু টেনশন, তোমার দাদাভাই কোনো জিনিসের যদি টেনশন নিয়ে এলে এসে মানে সারা রাত ঘুম হয় না, মানে সারা রাত জেগে থাকবে, সারা দিন জেগে থাকবে। বাড়িতে যখন থাকে ও মানে একটুও ঘুমায় না, রাত্রেও ঘুমায় না, দিনেও ঘুমায় না। তো দেখো তোমার দাদাভাই কাজে বেরিয়ে যাবে, আর মেয়েটারও মানে বমি জ্বর, তাই জন্য ওকে মানে চা দিইনি আমি। তোমার মেয়েটাকে আমি দিয়েছি, এই যে মুড়ি আর চিনি করে দিয়েছি, হালকা চিনি আর মুড়ি করে দিয়েছি। মানে এত জ্বর, এত বমি, প্রচণ্ড বমি হচ্ছে, কোনো জিনিস খায় না। তো তাই জন্য আমি ওকে হালকা করে চিনি দিয়ে মুড়ি দিয়েছি খাওয়ার জন্য, মুড়ি খাচ্ছে। আর তোমার দাদাভাই যে দেখো এদিকে খাবার খাচ্ছে। তো রুটি করেছিলাম আমি, তো রুটি রয়েছে, তো রুটিটা খাচ্ছে। মানে এক টাইম ওকে ভাত খেতে বলেছে, মানে শুধু এক টাইম দুপুরে পেট ভর্তি ভাত, আর সারাদিন তোমার মানে রাত্রে সকালে শুকনো খাবার খেতে হবে। তো দেখো আমি এত সব করার পর আমি এই যে এগুলো দোকানে এসব সাজিয়ে দিয়েছি তোমার দাদাভাইকে খেতে দেওয়ার পর। তো দেখো তোমার দাদাভাই কাজে চলে গেছে, আর আমি রান্না জোগাড় করছি পিঠে দিয়ে। আর আমি এত কষ্ট করছি, আমি জানি না আমার ভিডিওটা কেমন লাগে। তো।